আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। ক্ষমতার অপব্যবহারের জবাব একদিন দিতে হবে বলে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। এবারে জানাবো বাংলাদেশের জনগণ সুযোগ পেলে আওয়ামী লীগকে বিয়াল্লিশ বছরের জন্য ক্ষমতা থেকে দূরে পাঠিয়ে দেবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। জানাবো ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন আরও জোরদার করতে হবে বলে জানিয়েছেন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। এদিকে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আগামীকাল রোববার দুপুর বারোটায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। জানিয়ে দেব নোয়াখালীতে হেরে গেলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের নোয়াখালীতে মর্যাদা লড়াইয়ে হেরে গেলেন। নোয়াখালীর সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে নোয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান চেয়ারম্যান অধ্যক্ষ এ এইচ এম খায়রুল আনাম চৌধুরীকে পরাজিত করে সেখানে গতকাল নির্বাচিত হয়েছেন নোয়াখালী চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক ওরফে শাবাব চৌধুরী। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা থেকে ইসরায়েল সেনা প্রত্যাহারের নির্দেশ দিতে আন্তর্জাতিক বিচার আদালতে আবেদন করেছে দক্ষিণ আফ্রিকা। শুক্রবার জাতিসংঘের সর্বোচ্চ আদালত এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ক্ষমতার অপব্যবহারের জবাব একদিন দিতে হবে গয়েশ্বর। সরকারকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ক্ষমা পাওয়ার সময় পাবেন না, ক্ষমতার যত অপব্যবহার করেন এর জবাব একদিন দিতে হবে। জবাব দিতে পারবেন কি? নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা, নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং সব রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে এ সমাবেশ ও মিছিল হয়। সরকারের জনসমর্থন শূন্যের কোটায় দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটারের উপস্থিতি সাতই জানুয়ারি নির্বাচন থেকেও কম। সরকার বলে ভোট সুষ্ঠু হয়েছে, তবে যে যতটুকু পেরেছে সিল মেরেছে। এ সময় গয়েশ্বর বলেন, খালেদা জিয়া সহ সবার মুক্তি চাই, শুধু তাই নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা কারাগারে আছেন সবার মুক্তি চাই। ওবায়দুল কাদেরের সমালোচনা করে তিনি বলেন, ভারতই আপনাদের বাঁচিয়েছে, বাঁচিয়ে রেখেছে। ফেলানির মরদেহ যেমন কাঁটাতারে ঝুলছিল, তেমনি বাংলাদেশের স্বাধীনতাও কাঁটাতারের বেড়ায় ঝুলছে। এটা হতে দেওয়া যায় না। বিএনপির কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয় জানিয়ে তিনি বলেন, যে অত্যাচার করা হয়েছে তারপরও তারপরও বুক ফুলে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষায়। সেটা দমানোর ক্ষমতা কারো নেই, পার্শ্ববর্তী দেশেরও নেই।
ক্ষমতার অপব্যবহারের জবাব একদিন দিতে হবে গয়েশ্বর। সরকারকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ক্ষমা পাওয়ার সময় পাবেন না, ক্ষমতার যত অপব্যবহার করেন এর জবাব একদিন দিতে হবে। জবাব দিতে পারবেন কি? নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা, নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং সব রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে এ সমাবেশ ও মিছিল হয়। সরকারের জনসমর্থন শূন্যের কোটায় দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটারের উপস্থিতি সাতই জানুয়ারি নির্বাচন থেকেও কম। সরকার বলে ভোট সুষ্ঠু হয়েছে, তবে যে যতটুকু পেরেছে সিল মেরেছে। এ সময় গয়েশ্বর বলেন, খালেদা জিয়া সহ সবার মুক্তি চাই, শুধু তাই নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা কারাগারে আছেন সবার মুক্তি চাই। ওবায়দুল কাদেরের সমালোচনা করে তিনি বলেন, ভারতই আপনাদের বাঁচিয়েছে, বাঁচিয়ে রেখেছে। ফেলানির মরদেহ যেমন কাঁটাতারে ঝুলছিল, তেমনি বাংলাদেশের স্বাধীনতাও কাঁটাতারের বেড়ায় ঝুলছে। এটা হতে দেওয়া যায় না। বিএনপির কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয় জানিয়ে তিনি বলেন, যে অত্যাচার করা হয়েছে তারপরও তারপরও বুক ফুলে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষায়। সেটা দমানোর ক্ষমতা কারো নেই, পার্শ্ববর্তী দেশেরও নেই। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন জোরদার করা হবে মঈন খান। ক্ষমতাসীন আওয়ামী সরকারের দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন আরও জোরদার করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। তিনি আওয়ামী দুঃশাসন ও নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হওয়া, বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন জোরদার করা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সহযোগিতা করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। শুক্রবার নরসিংদীর পলাশ উপজেলায় বিএনপির কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। পরে উপজেলা বিএনপির সকল নেতাদের উপস্থিতিতে পলাশ উপজেলা বিএনপির একশো এক সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। আটাশে অক্টোবরের পর সংবাদ সম্মেলনে আসছেন ফখরুল। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আগামীকাল রোববার দুপুর বারোটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ সংবাদ সম্মেলন হবে। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য রাখবেন। এর মধ্য দিয়ে ছয় মাসেরও বেশি সময় পর সংবাদ সম্মেলনে আসছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর সংবাদ সম্মেলন করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় আঠাশে অক্টোবর ঢাকায় বিএনপি মহাসমাবেশ ডেকেছিল। জানা গেছে, দেশের সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক এবং সার্বিক পরিস্থিতি তুলে ধরে বক্তব্য রাখা হবে। এছাড়া গত বুধবার বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে বিস্তারিত সংবাদ সম্মেলনে তুলে ধরা হবে। আঠাশে অক্টোবর ঢাকার নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ পুলিশ পণ্ড করে দেওয়ার পরদিনই মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেপ্তার হন। প্রায় সাড়ে তিন মাস কারাবাসের পর পনেরোই ফেব্রুয়ারি জামিনে মুক্তি পান তিনি। কারাগারে যাওয়ার পর বিএনপি মহাসচিব এবং তার স্ত্রী রাহাতারা বেগম উভয় শারীরিক নানা জটিলতায় ভুগছেন। এজন্য কারাগার থেকে মুক্তির পর চৌঠা মার্চ তারা সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যান। সেখান থেকে ফিরে আবার গত দোসরা মে পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে স্ত্রী রাহাতারা বেগমকে নিয়ে সৌদি আরবে যান ফখরুল ইসলাম আলমগীর। গত পাঁচই মে মক্কায় পবিত্র উমরা পালন করেন তারা। উমরা পালন শেষে বুধবার আটই মে সস্ত্রীক ঢাকায় ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নোয়াখালীতে হেরে গেলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের নোয়াখালীতে মর্যাদা লড়াইয়ে হেরে গেলেন। নোয়াখালী সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে নোয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি এবং বর্তমান চেয়ারম্যান অধ্যক্ষ A H M Khairul Anam চৌধুরীকে পরাজিত করে সেখানে গতকাল নির্বাচিত হয়েছেন নোয়াখালী চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর ছেলে আতহার ইশরাক ওরফে শাবাব চৌধুরী। নোয়াখালী সুবর্ণচর উপজেলা নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের অস্বস্তি ও টানটান উত্তেজনা ছিল। নোয়াখালীর রাজনীতিতে একরামুল করিম চৌধুরীকে মনে করা হয় ওবায়দুল কাদেরের প্রতিপক্ষ। একরামুল করিম চৌধুরী একবার ওবায়দুল কাদেরের বিরুদ্ধে স্বতন্ত্রভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং একরামুল প্রার্থী হওয়ার কারণেই ওই নির্বাচনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ব্যারিস্টার মওদুদ আহমেদের কাছে পরাজিত হয়েছিলেন। আওয়ামী লীগের অনেকে মনে করে উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা অংশগ্রহণ করতে পারবেন না। এই অবস্থানটি নেওয়ার পেছনে নোয়াখালীর রাজনীতি কাজ করছে। এই নির্বাচনে যেন শেষ পর্যন্ত অধ্যক্ষ সেলিম বিজয়ী হন সেজন্য বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চেয়েছিলেন নোয়াখালী জেলার সভাপতি যেন বিজয়ী হন, আর এ কারণেই শাবাব চৌধুরীকে নির্বাচন থেকে বসানোর জন্য চেষ্টা তদবির করা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত একরামুল করিম চৌধুরীর একগুঁয়েমির কারণে শাবাব চৌধুরী নির্বাচন থেকে বসেননি, বরং একরামুল করিম চৌধুরী সাফ জানিয়ে দিয়েছেন, সন্তান বড় হলে অভিভাবকদের নিয়ন্ত্রণ থাকে না।